বন্ধুরা, আমি যদি ইউটিউবে সার্চ করি 3D animal cartoon video, তাহলে কিন্তু আমার সামনে ভিডিও চলে আসছে। এটার ভিউজ দেখো তো, 3 মাসে শুধু 5,13,000 ভিউজ। এটা কিন্তু শর্ট ভিডিও না যে 5 লাখ ভিউজ নর্মালি চলে আসবে, এটা হচ্ছে লং ভিডিও। 5,13,000 ভিউজের যদি তোমরা ইনকাম শোনো, তোমাদের নিজেই একটু আইডিয়া করে নাও। এরকম অনেকে চ্যানেল আছে যে মিলিয়ন মিলিয়ন প্লাস ভিউজ নিয়ে আসছে এই টপিকের উপর ভিডিও বানিয়ে, আর মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে শুধু এই টপিকের উপর ভিডিও আপলোড করে। আর তোমরাও কি এই টপিকের উপর কার্টুন ভিডিও বানাতে চাও? একটা 5-6 সালের বাচ্চারা যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করে নেয়, তাহলে কিন্তু ওরাও পিসি লেভেলের কার্টুন ভিডিও বানানো শিখে যাবে। শুধু শুধু নিজের হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে প্রফেশনাল লেভেলের একটা কার্টুন ভিডিও বানানো যায়। সো আমি এই ভিডিওর মধ্যে কিন্তু সবগুলো কভার করে নিয়েছি। তোমরা ধরতে পারো এটা একটা ফুল স্কুল, যেটা তোমার এত কম মিনিটে আমি শিখিয়ে দিব যে প্রফেশনাল লেভেলের, যেটা কেউ তোমাদেরকে শেখাবে না। ইউটিউবে অনেক ভিডিও আছে কিন্তু সব ভিডিওই কিন্তু ফ্রিতে শেখায় না। এই জিনিসটা নোটিস করেছো? ওরা তো বলছে ফ্রি ফ্রি। তোমরা ভিডিওটা দেখে নিয়েছো, যখন তোমরা কার্টুন ভিডিও বানাতে যাবেন তখন বলছে ক্রেডিট লাগবে, কি লাগবে। এটা এই ভিডিওটাতে কোনো ক্রেডিটের প্রবলেম নাই, শুধু তোমাদেরকে এখানে যেভাবে আমি বুঝিয়ে দিচ্ছি ওইভাবেই কাজ করতে বলবো। আগের ভিডিওতে আমাকে অনেকজন মেসেজ করে বলেছে ইনস্টাগ্রামে যে ওটাতে ক্রেডিট লাগে। আমি ভাবলাম কেন এই টপিকের পর একটা ফ্রি ভিডিও বানায়। প্রথম প্রথম কারো কাছে পয়সা থাকে, একটা কার্টুন ভিডিও বানাতে গেলে গল্পটা কিন্তু খুব ম্যাটার করে। গল্পের মধ্যে আমি তিনটা পার্থক্য বুঝিয়ে দিচ্ছি। আপনি চাইলে গল্প কিন্তু নিজে থেকে লিখতে পারবেন। তোমাদের যদি স্টোরি ট্যালেন্ট আছে তাহলে তোমরা কিন্তু নিজে গল্প লিখতে পারবে। 2 নাম্বার হচ্ছে বড় কার্টুন চ্যানেলের স্টোরিটা তোমরা কপি করে চ্যাটজিপিটিকে বলবে এই স্টোরিটাকে একটু চেঞ্জ করে দাও, তাহলে চ্যাটজিপিটি তোমাদেরকে চেঞ্জ করে দিয়ে দেবে। আর 3 নাম্বার হচ্ছে তোমরা চ্যাটজিপিটিকে বলবেন, চ্যাটজিপিটি নিজেই একটা গল্প বানিয়ে দিবে। তোমরা যদি এখানে লিখো আমাকে 10 মিনিটের একটা গল্প লাগবে, চ্যাটজিপিটি 10 মিনিটের গল্প লিখে দিবে। তোমরা যেভাবে বলবে ওইভাবেই লিখে দিবে। আর ভিডিওটা এটা দেখো তো তোমাদেরকে নিজেই বোঝা হয়ে যাবে।
তোমাদেরকে প্লে স্টোর থেকে চ্যাটজিপিটিটা ডাউনলোড করে নিতে হবে। আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। ডাউনলোড করার পর এখানে আমি লিখেছি,
আমি এখানে লিখলাম 100 শব্দের প্রাণীর গল্প লিখে দাও।
সো আমাদেরকে এখানে সুন্দরভাবে একটা গল্প লিখে দিয়েছে। একদিন বনে বাঘ ও খরগোশের দেখা হলো। বাঘ গর্জে উঠল, আমি জঙ্গলের রাজা, তোকে এখনই খেয়ে ফেলবো। ওকে, এখানে আমাদেরকে সুন্দর সুন্দরভাবে একটা গল্প লিখে দিয়েছে। তোমরা চাইলে তোমরা অন্য প্রাণী দিয়ে বানাতে পারো। আমি এখানে বাঘ আর খরগোশের জন্য বানাতে বলেছি, তোমরা চাইলে অন্য যে ইউজ করতে পারো। আমি বলবো না, তোমরা যে কোনো ইউজ করতে পারো। তোমরা যে কোনো প্রাণী বা মানুষের যদি বানাচ্ছ তাহলে মানুষের ইউজ করবে। তারপরে আমাদেরকে এটাকে স্ক্রিনশট করে নিতে হবে।
তোমরা লাস্টে বুঝতে পারবেন যে স্ক্রিনশটটা কী করার জন্য করলাম। চ্যাট জিপিটিকে লিখে বোঝাতে হবে যে আমরা এটাতে ছবি তৈরি করব, তুমি আমাদেরকে এটা প্রম্পট লিখে দাও। আমি কিভাবে লিখছি তোমরা তাহলে দেখো। চ্যাট জিপিটিতে লিখলাম আমি এই গল্পটার উপর একটি 3D animation ছবি তৈরি করতে চাই, প্রতিটি দৃশ্য ইংরেজিতে চরিত্র থাকা উচিত। তোমরা যদি মানুষের বানাচ্ছ তাহলে তোমরা একটা স্ক্রিনশট করে নেবেন, যে কার্টুনটের ভিডিওর যে মতন বানাতে চাও তাহলে স্ক্রিনশটটা দিয়ে দিবেন যে এরকম যে অ্যানিমেশন আমি চাই, তাহলে চ্যাট জিপিটি ওরকম লিখে দিবে। আপলোড করার পর সাথে সাথে আমাদেরকে এখানে লিখে দিয়েছে, এগুলো আমাদেরকে এগুলো সবগুলোকে কপি করে আমাদের যে নোট অ্যাপটা থাকে সেটাতে পেস্ট করে দিতে হবে। কারণ এটা ছোট ছোট জিনিস কেউ বলে না, আমি বলে দিচ্ছি, কোনো সময় কাটে যেতে পারে আর তোমরা টাইম হয়তো এক ব্রেক গোটে সবগুলো জেনারেট নাও করতে পারো। তার জন্য আমি এটাকে কপি করে সবগুলো নোট অ্যাপের মধ্যে বসিয়ে দেবো। এগুলো সব কাজ হয়ে গেছে ফর্ম লেখা। এবার আমরা ফটো জেনারেট করবো, ফটো থেকে ভিডিও জেনারেট করব। তো তোমাদেরকে কিছু করতে হবে না, এখানে দেখো এখানে গুগলে চলে আসতে হবে। গুগলে চলে আসার পর এখানে লিখতে হবে মেটা AI। তারপর কিছু এরকম ইন্টারফেস খুলে যাবে। তারপরে এখানে দেখো, এখানে মেন কথা হচ্ছে, না হলে তোমাদের শর্ট হয়ে যাবে ভিডিওটা। দেখো এই ফর্মটা পেস্ট করার পর দেখো এখানে একটা গ্যালারির মতন অপশন আছে। এখানে তোমাদেরকে যদি শর্ট ভিডিও বানাতে চাও তাহলে শর্ট সিলেক্ট করবে। এখানে যদি লং ভিডিও বানাতে চাও ইউটিউবের জন্য তাহলে 16:9 সিলেক্ট করতে হবে। তারপরে এটা আপলোড করতে হবে। কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু 4টা ফটো বানিয়ে রেডি হয়ে যাবে। তোমাদেরকে এখানে যেটাই ভালো লাগছে, এত সুন্দরভাবে কিন্তু কেউ ফটো জেনারেট করে না। ওইটার পর ক্লিক করে নিচে দেখতে পাচ্ছ অ্যানিমেশন লেখা আছে, অ্যানিমে লেখা আছে। অ্যানিমের পর ক্লিক করার পর সাথে সাথে কিন্তু ওটা অ্যানিমে চালু হয়ে যাবে, ওটা ভিডিওতে কনভার্ট হয়ে গেল। দেখতে পাচ্ছ কত এখানে। তারপরে এই স্ক্রিনশটটা এখানে একটু প্রেস করে রেখে ডাউনলোড ভিডিওতে ক্লিক করতে হবে। ডাউনলোড হয়ে গেল। সেম কাজ করতে হবে, একটা কপি করতে হবে নোট থেকে আর একটা পেস্ট করতে হবে। এইভাবে করতে থাকো। সেম এখানে যখনই আপলোড করব এখানে একটা প্রবলেম দেখা যাবে। দেখো খরগোশের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইটাকে কিভাবে ঠিক করবেন আমি তোমাদেরকে ভিডিওর শেষ নাই এখনই বলে দিচ্ছি যে এটাকে কি করতে হবে। সো ফ্রেন্ড, এখানে আমাদেরকে লাগবে একটা অ্যাপ গুগল ট্রান্সলেটার। প্লে স্টোরে তোমাদের একদম অ্যাভেলেবেল আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর এখানে আমাদের কিন্তু প্রম্পটার একটু গলতি আছে, চ্যাটজিপিটির হয়তো গলতি হয়ে গেছে যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমাদেরকে এখানে কি লিখতে হবে তোমরা দেখো। তোমাদের যদি এরকম কোনো মিস্টেক হয়ে যায় তাহলে তোমরা একটু ব্র্যান্ড লাগাবে যে কোন জিনিসটা মিস্টেক আছে সেটাকে তোমরা আবার পরিবর্তন করে সেটাকে নিয়ে আসতে পারবেন।
আমি এখানে লিখলাম খরগোশের কালারটা যেন হোয়াইট থাকে। আমি এখানে সাদা লিখলেও চলে যেত। তারপরে আমাদেরকে ইংলিশ থেকে লিখে দিয়েছে the colour of the rabbit shall be white. So এখানে লিখে দিয়েছে, এটাকে কপি করে আমাদেরকে প্রম্পট, যেগুলো প্রম্পটটা আমার নোট পেটে আছে সেগুলোর মধ্যে কিন্তু লাইন লাইন করে পেস্ট করে দিতে হবে। এইভাবে আমি এখানে সবগুলোতে পেস্ট করে দিই। দেখো নিচে নিচে একবার করে পেস্ট করে দাও এখানে, তোমরাও এইভাবেই করো যদি তোমাদের কোনো মিসিং থাকে। তারপরে দেখো আমি ফের এখানে এসে গেলাম, তারপর দেখো সব কিন্তু ঠিক হয়ে গেছে। এইভাবেই আমি সবগুলো জেনারেট করে নিই, তোমরাও জেনারেট করো একদম ফ্রি, এখানে কোনো ক্রেডিটের প্রবলেম নাই। এখানে তোমরা চাইলে যে ধরনের কার্টুন ভিডিও, আর তোমরা যদি এআই ভিডিওতে তোমাদের অন্য কোনো চ্যানেল আছে সেটাও পাবেন তোমরা। সো এখানে এইভাবেই সবগুলো আমি এখানে জেনারেট করে নিই। একটা কপি করছি, এখানে যে পেস্ট করছি, গ্যালারির উপরে ক্লিক করছি, 16.9-এর উপর ক্লিক করছি, এখানে তোমাদের ইউটিউব ভিডিওর সাইজ হয়ে চলে আসছে। অ্যানিমেতে ক্লিক করলাম, সোজাসুজি এখানে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে কাজগুলো সব কমপ্লিট। সবগুলো কমপ্লিট করার পর আমাদেরকে এগুলো এডিট করতে হবে আর ভয়েস জেনারেট করতে হবে। আমি কিন্তু এখানে তোমাদেরকে এআই ভয়েস ইউজ করতে বলবো না, কারণ ইউটিউবের একটা নতুন আপডেট এসেছে যেটাতে তোমরা এআই ভয়েস চ্যানেল কিন্তু মনিটাইজেশনে হবে না। সো এখন কিভাবে তোমরা ভয়েস দেবেন ভিডিওতে, কার্টুন ভিডিওতে, সো আমি এখানে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি কিভাবে ভয়েস দেবেন ভিডিওতে।
এখানে আপনারা যে কোনো একটা এডিটিং অ্যাপ ইউজ করতে পারো। ইনশট হয়ে গেল, ভিএন হয়ে গেল। আমি এখানে ইউজ করব ক্যাপকাট। সবগুলো ভিডিওকে একসাথে নিয়ে আসতে হবে এই ক্লিক করে। এখানে যেটা ফার্স্টে জেনারেট করেছিলাম, সেকেন্ডে, থার্ডে। এবার কিন্তু ভয়েস ওভার করার পালা। যে স্ক্রিনশট করেছিলাম গল্পটা, সেটাকে নিয়ে আসতে হবে আমাদের ক্যাপকাটে। ক্যাপকাটে নিয়ে আসার পর ওখানে কিভাবে অ্যাডজাস্ট করতে হবে আর কিভাবে দেখে দেখে তোমাদেরকে ভয়েস ওভার করতে হবে। দেখো এখানে আমি ভালো করে অ্যাডজাস্ট করে তারপরে আমি এখানে অডিওর উপর ক্লিক করব আর রেকর্ডের উপর ক্লিক করব। এটাকে আগের লাইন থেকে ফুল করে দিতে হবে। আর ক্যাপকাটের কিন্তু লোগো থাকে ভিডিও শেষে, সেটাকেও রিমুভ করে দিতে হবে। তোমরা দেখতে যাও কি হচ্ছে এখানে। তারপরে রেকর্ডের উপর ক্লিক করলাম, এখানে ক্লিক করলে 3 সেকেন্ডের মধ্যেই রেকর্ডটা আমাদের চালু হয়ে যাবে। ফাইনাল রেজাল্ট কিন্তু দেখাবো আমি ভিডিও শেষে, তো তোমরা আগে এটা দেখে নাও।
কিভাবে ভয়েস ওভার করছি। এখানে ভয়েস ওভার করার পর এখানে যে সাইলেন্ট পার্টগুলো আছে সেটাকে কাটে অ্যাডজাস্ট করে দিতে হবে, আর ভয়েসটাকে একটু করে স্পিড করে দিতে হবে। কার্টুন ভিডিওতে একটু স্পিড করে দিলে কোনো হবে না। আর তোমরা যদি লেন্থ মেটে যাচ্ছে তাহলে স্কিপ নাও করতে পারো। তোমরা এখানে সাইলেন্ট পার্টটা আছে এটাকে কেটে এদিকে নিয়ে আসি ভালোভাবে, এইভাবেই তোমাদেরকেও করে দিতে হবে, তাহলে সেগুলো মেট হয়ে যাবে। আর সো ফ্রেন্ড, যখন আমরা ভিডিও জেনারেট করছি তখন তোমরা দেখবে 2 থেকে 3টা ভিডিও ডাউনলোড করা, কারণ যখন আমরা এডিট করব ওখানে যদি না মেট হয় তাহলে নেক্সট ক্লিপটা মেট হয়ে যাবে। আর আমি যেটা এডিট করেছি ওখানে যে সাউন্ড এফেক্ট থাকে এগুলো দিইনি, আর তাও আমি একটু স্পিড করেছি, তার জন্য একটু কম বার হয়েছে। তোমরা যদি এখানে ভালো কিছু টাইম দিতে পারো তাহলে প্রচণ্ড ভালো হবে তোমাদের ভিডিও। আর তোমরা দেখো তাহলে ফাইনাল রেজাল্টটা।
একদিন বনে বাঘ ও খরগোশের দেখা হলো। বাঘ গর্জে উঠল, আমি জঙ্গলের রাজা, তোমাকে এখানেই খেয়ে ফেলবো। খরগোশ বুদ্ধি খাটালো। সে বলল, মহারাজ, আপনাকে আরেক বাঘ চ্যালেঞ্জ করেছেন। সে বলছে আপনি আসলে জঙ্গলের রাজা নন। বাঘ রেগে ফেটে পড়লেন। কোথায় সে বাঘ? খরগোশ তাকে নিয়ে গেল এক কুয়োর ধারে। কুয়োর জলে নিজের ছায়া দেখে বাঘ ভাবলো যে অসলি গাড়ির এক বাঘ আছে এখানে। সত্যি আরেক বাঘ ঝাঁপিয়ে পড়ল কুয়োর ভেতরে আর ডুবে গেল। খরগোশ খুশি হয়ে দৌড়ে পালালো। সে বুদ্ধি শক্তির চেয়েও বড়।
তোমরা যদি আরও শর্টকাটের মধ্যে দেখতে চাও ভিডিও স্টেপ বাই স্টেপ, আমি তোমাদেরকে এই ভিডিওতে ভালো করে শিখিয়ে দিয়েছি, তাহলে তোমরা ওই ভিডিওটা দেখতে পারো। আমি তোমাদের সাথে ওইখানে মিলছি।
আর তোমরা যদি এরকম ট্রেন্ডিং ভিডিও মিস না করতে চাও তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আর একটা এই ভিডিওটা লাইক করে দাও, কারণ লোকের কাছে পৌঁছানো যাক।